অনেকে তো কত শত ঘুরে বলবেন স্যার আপনি কি ডেভেলল কই একটা জিনিসে আমি খালি ভয় পাই স্যার স্যার আপনি যে হাতে আম পায়দড়ি স্যার স্যার আপনি আমার এত বড় সর্বনাশ কইরেন না স্যার এলাকায় শত লোক হিসাবে আমার একটা সুনাম গইরে উঠছে মানে এলাকায় তো কোনো ভালো লোক নেই এই সুযোগে আমি লোকজন একটু খেদমত করতে চাই স্যার তুমি খুব ভালো মানুষ তাহলে হতাশ বাবু কয় কেマンス ভালোবাসে ভালোবাসে কয় মানুষজন তাই কয় আমি অস্বীকার করতেছি না যে আমি হঠাৎ করে বড় লোক হয়েছি মানে আমি দাবি করতেছি না মানে হয়েছে কি যে যে টাকাটা কামাই করেছি ওই টাকা আমি চেয়ারম্যান হয়ে লোকজনের খেদমতের জন্য খরচ করতে চাই মানুষের খেদমত

সাবধান সব জানে আসসালামু আলাইকুম হজুর শুনুন আপনি আমার গেরা মে এসেছেন তাই আপনাকে দেখার লেগে আমার আমার দেখল হুজুর আপনি আমার গেরামে এসে বড়ই উপকার হয়েছে আপনি যেভাবে শগলার মুখোশ খুলে দিচ্ছেন এটা খুব দরকার ছিল কেমন আছে জি ভালো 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 না আমার বাড়িতে একটু জিয়া পোত লিবেন সাবধান সব জানে কয়ে দেবো কিন্তু আমার কথা বলছে